Welcome back to my new mini vlog. একটা সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে শেয়ার করছি সন্ধ্যে থেকে বাবি কী করে। এখন বাজে ছটা, ছটার সময় আমি ধূপ দিয়ে দিয়েছি আর বাবিকে একটু প্রদীপের তাপ নিয়ে প্রতিদিনই দিয়ে যেহেতু দিয়ে দিলাম মাথায়, ও ঘুমাচ্ছে এখন। আর এদিকে ওর ওটসটা তৈরি করে নিয়েছি। তো দেখো এখানে একটা খেজুর, একটু কাজু গুঁড়ো আর একটু ওটস দিয়ে একটু দুধ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, ওটা ওকে খাওয়াবো ঘুম থেকে উঠলে। আর এখন আমি এটা দেখাচ্ছি আমার মুখে কী সব বেরিয়েছে।
তো বাবি এখন উঠে পড়েছে, আর তোমরা দেখ তোমরা দেখবে বাবি কি করছে এখন। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো ওর পুতুল দিয়ে খেলা শুরু হয়ে গেছে। ওকে এখন খাওয়াবো, খাবারটা রেডি করা আছে, দেখালাম তোমাদেরকে। ও হাই করো, চোখ মেরে দাও মিমির দিকে, চোখ মারো একবার, চোখ মারো, চোখ মারো, টাটা করো, টাটা টাটা, একটু পরে আর একটু পরে আসছি, টাটা।
তো ওকে এখন খাইয়ে আমি খাটে বসিয়ে দিয়েছি, একটা বিস্কিট আর একটা গাজরের টুকরো দিয়েছি। ও ওটা নেবে না, মানে গাজরটা নেবে না, ও বিস্কিটগুলোই খাবে। বিস্কিটটা যেহেতু মিষ্টি ওটা ওই জন্য খাচ্ছে, আর গাজরটাকে দূরে ফেলে দিচ্ছে। দেখো তোমরা কি করছে ও, ও হাতে দিচ্ছি ও নেবে না, ও ফেলে দিচ্ছে। তো ফেলে সরিয়ে বিস্কিটটা নিচ্ছে, দেখতে পাচ্ছ? খুব বদমাশ।
একাই দাঁড়িয়ে আছে ও, এখানটা ধরেও প্রায় আধ ঘন্টা দাঁড়াতে পারে একাই। খুব যদি গন্ডগোল হয় তাহলেই ও পড়ে যায়, নাহলে ওখানে একাই দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওইদিকে বাচ্চা আছে কতকগুলো, ওইদিকে জানলাটা দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই যে ওই যে ওই জানলাটা দিয়ে একটা বাচ্চা খেলা করে, দুটো তিনটে বাচ্চা, ওরা চেল্লায় আর ও এখানে ওদেরকে চিল্লে চিল্লে কথা বলে। মাম্মাম মাম্মাম মাম্মা দাদা না মাম্মা মাম্মা।
তো এখন বাজে সাড়ে এগারোটা, বাবি এখনও ঘুমোয়নি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। টাটা।